নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি অনুষ্ঠান জনপ্রিয়তার শীর্ষে যে ফোন ইন লাইভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত। সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ। লাইভ মানে সরাসরি কথা হবে আপনাদের সাথে। তিনি মিস করেন না লাইভ, তার দুদিন দুদিনই লাইভে আসেন, কেননা আপনারা অনেক লক্ষ লক্ষ মানুষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে অপেক্ষায় থাকেন। আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, যেখানে যেখানে আমাদের চ্যানেল পৌঁছেছে। আর এখন নেটের দৌলতে, ইন্টারনেটের পরিষেবার দৌলতে, স্মার্টফোনের দৌলতে আপনারা ফেসবুক, ইউটিউব লাইভও দেখছেন টিভি চ্যানেলের পাশাপাশি। তাই all over India, all over world থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ, আবার প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবেও। আপনারা জানেন কাকে নিয়ে আমি সব্যসাচী অনুষ্ঠান করি। আজকে বিশেষ একাদশী তিথি ছিল এবং আপনারা জানেন পৌষ পুত্রদা একাদশী, ভালো মতো সারাদিন কাজকর্ম করে আশ্রম মন্দিরে আজকে আবার লাইভ। এবং সামনে তেরো তারিখ পৌষ পূর্ণিমা, মকর, অবশ্যই কিন্তু মকর সংক্রান্তির যোগ, এবং চোদ্দ তারিখ বিভিন্ন রকম দোষ খণ্ডন হবে, জন্মছকের বিভিন্ন গ্রহদোষ খণ্ডন হবে। মন্দিরে অষ্টপ্রহর, বিরাট ব্যাপী অষ্টপ্রহর নাম হবে এবং আপনারা কিন্তু নামযজ্ঞের আহ যে অনুষ্ঠান হবে আপনারা আসতে পারবেন। সবাইকে নিমন্ত্রণ আমন্ত্রণ জানিয়েছি। চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ ভোগ ভোগ বিতরণ হবে, ভোগ প্রসাদ। পনেরো তারিখ মালসা ভোগ পাবেন আর চোদ্দ তারিখ অন্ন ভোগ। সবাই কিন্তু নিমন্ত্রণ আমরা জানিয়েছি, বারবার বলেছি আপনারা আসবেন সবাই চোদ্দ পনেরো। আর যারা কাজ করাবেন তাদের তো আলাদা ব্যাপারই, তাদের অবশ্যই যোগে ক্রিয়াকর্ম যারা করাবেন, প্রচুর ক্লায়েন্ট, প্রচুর যজমান, প্রচুর ভক্ত শ্রোতা রয়েছে আমাদের অ্যাস্ট্রোলজার এই মানুষটির। এবং গণেশালয় কামাখ্যাধাম, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, ফেমাস বামুনগাছি ব্রিজের পাশে প্রত্যেক মানুষ আসতে চেষ্টা করেন। প্রতিদিন এখানে বহু মানুষের সমাগম হয়। ষোলো বছরের অভিজ্ঞতার অনলাইন পরিষেবা আছে, শিক্ষা গ্রহণ করছেন অনেকে, জ্যোতিষ শিখছেন, অনলাইন অফলাইন বোথ। আপনারা লাইভে আসবেন, পরে রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four আপনাদের জন্য খোলা। ষোলো বছর অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, তিনি বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন। আপনাদের সবাইকে জানালাম স্বাগত। আপনারা আসুন, ফোন করুন। আর আমাদের মাননীয় অতিথি উপস্থিত শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের পক্ষ থেকে অবশ্যই অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
বলতে বলতে ফোনও আসা শুরু হয়ে গেছে।
শুভ শুভ পৌষ পুত্রদা একাদশীর অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ
এবং আজকে শ্রী শ্রী ত্রৈলঙ্গ স্বামী, যিনি বলা হয় কলিযুগে মহাদেবের অবতার। এবং কেন অবতার বলা হয়? কারণ তার জীবদ্দশা ছিল দুশো আশি বছর।
দুশো আশি বছর ধরে একজন সাধক বেঁচে ছিলেন, তার তিথি, জন্মতিথি আজকে। ফলে এই পবিত্র দিনে সকলে আরেকবার সমস্যায় বলবেন হর হর মহাদেব। প্রত্যেকে ভালো থাকুন, মহাদেবের কৃপা আপনাদের উপর থাকুক। এবং তৈলঙ্গ স্বামী সম্পর্কে মাঝে মাঝে সুযোগ পেলে বলবো। এখন ফোন এসে গেছে, ফোনটা নিয়ে নিই আমরা।
ফোনটা আমরা একটু নিয়ে নিই। কে আছেন প্রথমে? হ্যালো, একে একে সবার ফোন নেবো, আপনারা ট্রাই করুন, পঁচিশ মিনিট লাইভে আছি। বলুন। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি সিঙ্গুর থেকে বলছি।
সিঙ্গুর।
হ্যাঁ, সিঙ্গুর থেকে বিক্রম বলছি।
কার জন্য জানবেন?
হ্যালো।
দেখি পরের জনকে তাহলে নিয়ে নি। আপনারা একটু চটপট বলবেন কে বলছেন, কোথা থেকে বলুন। হ্যালো, প্রচুর মানুষ ট্রাই করছেন কিন্তু চটপট date of birth, time of birth, place of birth আমাদের বলবেন। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থানটা একটু বলুন চটপট। হ্যাঁ, কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ,
কৃষ্ণনগর থেকে রাকেশ দেবনাথ কথা বলছি।
কার জন্য?
আমার জন্য।
জন্ম তারিখ, জন্ম সময় বলুন, নাম বলুন।
রাকেশ দেবনাথ,
হুম, জন্ম তারিখ, জন্ম সময়।
কুড়ি জানুয়ারি উনিশশো একানব্বই, জন্ম সময় দুপুর বারোটা পনেরো।
কুড়ি জানুয়ারি একানব্বই, হ্যাঁ, দুপুর বারোটা পনেরো।
জানুয়ারি একানব্বই, নাইনটি ওয়ান, দুপুর বারোটা পনেরো।
কি প্রশ্ন রয়েছে?
প্রশ্ন বলুন,
প্রশ্ন, কেরিয়ার সম্পর্কে কোনো চাকরির সম্ভাবনা?
কি করেন এখন? চৌত্রিশ পঁয়ত্রিশ কি করেন আপনি এখন?
আমি সরকারি চাকরির চেষ্টা করছি।
চেষ্টা করছে এখনো সরকারি চাকরির জন্য।
আচ্ছা, সরকারি চাকরির পরীক্ষা কতগুলো দিয়েছেন এখনো পর্যন্ত? কতগুলো পরীক্ষা দিয়েছেন?
আট দশটা মতো দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আটটা থেকে দশটা মতো দিয়েছি।
হ্যাঁ, কিন্তু কোনোটাতেই সফলতা আসেনি, তাই তো?
ওরে বাবা,
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে আপনাকে কেউ বলেছিল যে আপনার গভর্নমেন্ট জবের যোগ আছে?
বলেছিল।
হুম, তো বলেছিল যখন বলেনি যে যোগটা ঠিকঠাক করে কাজ করবে না, টাইমলি ম্যাচিওর করবে না, খুব কাছাকাছি এসেও হাতছাড়া হয়ে যাবে। আপনি এর মধ্যে অনেকবারই পরীক্ষা দিয়ে তো ভালো পরীক্ষা দিয়েছেন, কিন্তু ওই কাছাকাছি, খুব কাছাকাছি এসে সুযোগ হাতছাড়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফলে এই ব্যাপারটাকে একটুখানি খেয়াল রাখতে হবে যে আপনি সুযোগ পেলেও সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, কারণ আপনার জন্মছকে কালসর্প দোষ এবং গ্রহণ দোষ রয়েছে।
অযোধ্যায় সেমিনার হচ্ছে, কনফারেন্স হচ্ছে, একমাত্র বেঙ্গল থেকে ডক্টর NILADRI NARAYAN BASU যাবেন। আপনাদের সেই ইনভিটেশন কার্ড আমি দেখাচ্ছি টিভিতে, আপনারা দেখুন। NILADRI NARAYAN BASU ছবিটাও আছে, আপনারা সবাই দেখতে পাবেন। আমরা একটু স্ক্রলটা উঠিয়ে দিলেই দেখতে পাবেন আপনারা ছবিতে।
স্ক্রলটা তুলে দিলে পরে দেখা যাবে, স্ক্রলটা তুলবে।
হ্যাঁ, একদম ছবিটাও দেওয়া আছে, ইনভিটেশন কার্ড অযোধ্যায় তাকে কিন্তু ডাকা হয়েছে এই ভারতীয় এই কনফারেন্স থেকে, অ্যাস্ট্রোলজিক্যাল কনফারেন্স লেকচার দেওয়ার জন্য তাকে ইনভাইট করা হয়েছে।
হুম,
বেঙ্গল থেকে আর কেউ যাচ্ছেন কিনা আমি জানি না।
হ্যাঁ, হুম,
দেখুন নিচে এই যে ছবিটা আছে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রলে ঢাকা ছিল তাই দেখা যাচ্ছিল না। নিচে আমাদের ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর ছবিটাও কিন্তু দেওয়া হয়েছে। এই কার্ডটা আপনাদের আমি বারবার দেখালাম, ফেসবুক ইউটিউবে বারবার দেখতেও পারবেন আপনারা। হুম, টিভিতে সবাই দেখুন কতটা সম্মানীয় জায়গা তিনি অর্জন করেছেন আমাদের অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. অযোধ্যায় ডেটটাও আপনারা দেখছেন ওপরে দেওয়া আছে।
দেশের টপ টেন অ্যাস্ট্রোলজার ওখানে স্পিরিচুয়ালিটি নিয়ে বক্তৃতা দেবে, তো টপ টেনের মধ্যে আসাটাও একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ, বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার।
তো সেটাই মায়ের কৃপা, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, যাই বলি গুরুজনদের আশীর্বাদ, সেটাতে ভালো।
এবং নীলাদ্রি কিন্তু দেখাতে চাননি এটা, আমি আমার আমাকেও পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, আমি বললাম না এটা দর্শকদেরও দেখানো উচিত।
একদম
নীলাদ্রি এগুলো লজ্জা পায় ভীষণ নিজের প্রচার করার জন্য, কিন্তু আমি বললাম না দর্শকরা জানুক এটা যে কত বড় একটা জায়গা অর্জন করেছেন doctor Niladri Narayan Basu astrologer. Top ten astrologer যাচ্ছেন, তার মধ্যে তিনি আছেন এই সেমিনার কনফারেন্সে, দেখতেই পাচ্ছেন আপনারা।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোনে ফিরি, সেটা হচ্ছে যে প্রতিকার করতে হবে, না হলে পরে কিন্তু চাকরি হওয়ার চান্স নেই।
হ্যাঁ,
একদম আছে, ডেট তারিখ দিয়ে লিখে নিতে পারেন।
হ্যালো
যিনি কৃষ্ণনগর থেকে ফোন করলেন, আট দশ বার ট্রাই করেছেন, সাকসেস পাননি, আপনার বাধা রয়েছে, গ্রহ দোষ রয়েছে।
গ্রহণ দোষ থাকলে পরে ওই এক দু নম্বরের জন্য হাতছাড়া হয়ে যায়, মনে হয় পরের বার হয়ে যায়, পরের বার হয়ে, এই করতে করতে বয়স বেড়ে যাচ্ছে।
ঠিক,
নাইনটি ওয়ানে বাট মানে প্রায় চৌত্রিশ বছরের কাছাকাছি বয়স হয়ে গেল, তো দু হাজার পঁচিশ এসেই গেছে।
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে রাকেশ, আপনি কিন্তু অ্যালার্ট হয়ে যান এই ব্যাপারটা।
ফলে সেখান থেকে হ্যাঁ, আর একটু প্রতিকার করে নিলে ভালো তো, এই তো ইনভেস্টমেন্ট, লোকজন কত টাকা কত এদিক ওদিকে খরচ করে ফেলেছে, এখানে নিজের কেরিয়ারের পেছনে, নিজের জন্মছকের গ্রহের পেছনে যদি একটুখানি আমরা খরচ করে রিটার্নটা ভালো পাই, খারাপ কি?
অসুবিধা কোথায়? লাখ লাখ টাকা কামাবেন সরকারি চাকরি পেলে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমার নাম হীরক সাহা, নাকতলা থেকে বলছি, নাকতলা থেকে।
হ্যাঁ, কোথা থেকে? আচ্ছা বলুন, কার জন্য
আমার জন্য জানতে চাই।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
এগারোই জুলাই উনিশশো তিরাশি,
আচ্ছা, সময়,
সময় হচ্ছে রাত্রি সাড়ে দশটা।
প্রশ্ন কি জানবেন?
আমি বিয়েটা কবে হবে আর সরকার কোনো চাকরি বাকরি হচ্ছে না, ওটা কবে হবে আর কোন স্টোর করলে ভালো হবে? মনে হয় সারা জীবনের মতো লাগবে
ও বাবা, মানে তিরাশি।
আপনারা আলাদা করে কনসালটেন্সিতে আসবেন, হ্যাঁ দাদা, সুবিধা হবে।
স্টোন টোন গুলো এই দু মিনিট তিন মিনিটে বলা সম্ভব না,
আর স্টোন লাগবে কে বলেছে আপনাকে? কেউ বলেছে স্টোন লাগবে?
বলছে সারা জীবন কাজে দেবে,
না, যদি লাগে, হাতে কিছু নেই।
এই স্টোন পরা খুব মারাত্মক জিনিস কিন্তু, মানে সত্যি মানে জীবনে সব করে ফেলুন, হ্যাঁ, স্টোন পরা থেকে বিরত থাকলে ভালো। মানে ভালো জ্যোতিষী যদি না হয় আর সেখানে যদি আপনাকে বলে যে স্টোন পড়ুন স্টোন পড়ুন, হ্যাঁ, আর জন্মছকের তো পুরো বারোটা বেজে রয়েছে এখন সেখানে এই
যার জন্য ফর্টি ওয়ান ইয়ার্স বিয়ে হয়নি, বিয়েও হয়নি
না। এই ছক তো যা অবস্থা দেখতে পাচ্ছি, লাইফটা স্ট্রাগলফুল লাইফ, ঠিক আছে? আর উনিও বেশ মজা পাচ্ছেন এখন স্ট্রাগল করতে করতে, তাই না দাদা?
অভ্যাস হয়ে গেছে, মানে স্মুথলি হয় না কিছু, তাই না?
খুব আনন্দ হচ্ছে না? হ্যাঁ, কষ্ট করতে আনন্দ হচ্ছে, মানে এমন লাইফটা বরাবরই কষ্টের তো, ফলে এখন বেশ হয়ে গেছে, বিষয়টা হচ্ছে এটা।
কষ্ট করতে হচ্ছে।
তো সেখান থেকে সমস্যা, জন্মছকে পূর্ণ কালসর্প দোষ রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই ছকের মধ্যে রাহুর সঙ্গে বুধ একসঙ্গে বসে আছে, ফলে একটু কনফিউজিং মেন্টালিটি, কেরিয়ারে গ্রোথ ভালো দেখছি না, প্রতিকার করতে হবে। পাথরের চক্করে পড়লে টাকাই খরচা হবে, কোনো লাভ হবে না, ঠিক আছে? Thank you.
R বিয়েটা কি হবে এই বছর?
আর বাদ বাকির জন্য আলাদা করে একটা প্রশ্ন, একটা প্রশ্ন বাদ বাকির জন্য আমি খুব স্ট্রিক্ট এই ব্যাপারগুলো, কারণ পরের জন্য সুযোগ দিতে হবে।
হ্যাঁ ঠিক
আর বিয়ে হবে কিনা, কোন স্টোন পরবেন বা স্টোনে কাজ হবে কিনা, সেগুলোর জন্য ওই খোলা রয়েছে বুকিং নাম্বার, পেমেন্ট করে কথা হবে, ঠিক আছে?
ঠিক।
হুম
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা অনুষ্ঠানের পর। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে?
আমি বেলেঘাটা থেকে বলছিলাম।
বেলেঘাটা থেকে। কার জন্য?
আমার নিজের জন্য।
নাম বলুন, জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
নাম হচ্ছে বিশ্বজিৎ জানা,
হ্যাঁ,
হুম
তিন নয় আটষট্টি,
আচ্ছা, সময়?
সকাল সকাল দশটা চার।
সকালবেলা দশটা চার।
হুম
তিন নয় আটষট্টি সকালবেলা দশটা চার।
হ্যাঁ, তিন নয় আটষট্টি।
হ্যাঁ, কি প্রশ্ন বলুন?
বলুন কি প্রশ্ন? Fifty six.
হ্যাঁ, উনি একটু কর্ম সম্বন্ধে একটু জানবো, ডিস্টার্ব হচ্ছে
কাজকর্মের দিকটা ডিস্টার্ব হচ্ছে। চাকরি না ব্যবসা, কি করেন?
চাকরির ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছেন, শুনুন।
আচ্ছা, চাকরিতে কিন্তু দেখছি একটু ট্রান্সফারের সম্ভাবনা। আমার হিসেব বলছে যেটা, সেটা হচ্ছে যে আপনার কিন্তু ফ্রিকোয়েন্টলি জব চেঞ্জ করার একটা ব্যাপার ছকে রয়েছে, এরকম হয় আপনার সঙ্গে?
হ্যাঁ হয়, আমি একটু ভালো একটা কাজের অফার পাচ্ছি, কিন্তু চেষ্টা করছি, কিন্তু শেষ মুমেন্টে যে কাজটা আটকে যাচ্ছে, এই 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 ব্যাপারটা হচ্ছে।
হুম হুম মার্চের মধ্যে, উনত্রিশ তারিখ মার্চের মধ্যে হয়ে যাওয়ার চান্স রয়েছে, ঠিক আছে?
বাহ,
একদম নিশ্চিন্তে থাকুন। আর কিছু বলবেন?
হ্যাঁ স্যার, ওই আমার একটু লাকি কালার কমনটা একটু জানতে চাই চাইছিলাম।
আলাদা করে কনসালটেশন চলছে, যোগাযোগ করতে হবে। উনত্রিশে মার্চের মধ্যে যেখানে চেঞ্জ করে যাবেন ভাবছিলেন, সেখানে জবটা হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন।
এই ব্যাপারটা, বাহ।
বাদ বাকির জন্য চলো।
ফোন, লাল বক্সের ফোনে ফোন করে নেবেন পরে। একটা প্রশ্ন এখানে, বাকি সব রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর। কে আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হুম
হ্যাঁ নমস্কার, কোথা থেকে?
আমি বেহালা থেকে বলছি, আমার নাম রমা ঘোষ।
হুম
আচ্ছা,
হুম
আমার ডেট অফ বার্থ হচ্ছে nineteen seventy nine twenty eight August, আর রাত্রির আটটা, হ্যাঁ আঠাশে আগস্ট উনিশশো উনআশি, রাত্রিরে আটটা কুড়ি,
আঠাশ, আঠাশ তারিখ, তাই তো? রাত আটটা করে, কলকাতা।
কলকাতা।
কি প্রশ্ন।
কি প্রশ্ন বলুন?
প্রশ্ন বলতে আমি যে বাড়িতে থাকছি আমার কোনো আয় উন্নতি হচ্ছে, বাড়িতে কি আমি থাকতে পারবো?
ভাড়া না এমনি নিজের বাড়ি?
নিজেদের বাড়ি, নিজের বাড়ি বা ঠিক আছে, বিবাহিত।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলুন তো, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস কেমন, ভালো না খারাপ?
একটু বলবেন?
রিলেশনশিপ স্ট্যাটাস কেমন, ভালো না খারাপ?
না, ভালো না।
ভালো,
আমি দেখুন আর আর কোনো প্রশ্ন করিনি, কিন্তু একটাই প্রশ্ন, রিলেশনশিপ স্ট্যাটাস কেমন, ভালো না খারাপ?
ঠিক ঠিক।
খারাপ। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে আপনার জন্মছকের মঙ্গল ভালো কাজ করছে না। ফলে মঙ্গল ভালো না থাকলে বাস্তুর সমস্যা থাকে। এবং আমি বলবো আপনি একটুখানি আপনার বাড়িটা, যে বাড়িতে রয়েছেন বাস্তুতে, সেখানে আমায় খেয়াল করে বলুন তো, আপনাদের যে জায়গাটা আহ পূর্ব দক্ষিণ পূর্ব কোণ পড়ছে যে জায়গাটা, সেখানে কালো রঙের কি রাখা আছে?
দক্ষিণ পূর্ব কোণে
হুম, দক্ষিণ পূর্ব কোণে কালো রঙের কি আছে
কিছু তো নেই, মানে দক্ষিণ দিকে আমাদের মেন দরজা।
খুঁজে দেখুন। ওই আশেপাশে লোহার গ্রিল ট্রিল এরকম কিছু আছে?
হ্যাঁ, আমাদের একটা লোহার সিঁড়ি আছে সামনে
ও
আমি কি করে জানলাম?
ফ্রন্টে,
বাবা, তাহলে দেখুন কি বিচার
আমি এই চেয়ারে বসে কি করে জানলাম?
মানে রং করা নয়, লোহার, কিন্তু লোহার সিঁড়ি আছে।
প্রেডিকশন দেখুন। হুম, ওটাই তো বললেন,
তাহলে ফলে
কোনো।
লোহা মানে ব্ল্যাক।
এই লোহার সিঁড়িটা যদি পারেন সরিয়ে ফেলবেন, দেখবেন রিলেশনশিপ স্ট্যাটাস ভালো হবে, আয় উন্নতিও লাগবে। আর যদি না পারছেন তাহলে পরে জন্মছকের প্রতিকার করবেন, ঠিক আছে?
আচ্ছা।
বাস।
সামনে ভালো ভালো যোগ, মকর সংক্রান্তির যোগ, আপনারা আশ্রম মন্দিরে আসুন, বিভিন্ন রকম গ্রহ সংস্কার হবে যাদের জন্মছকে প্রবলেম রয়েছে।
এমনি এমনি দেশের টপ টেন অ্যাস্ট্রোলজারের মধ্যে আসিনি আর কি, ওই ব্যাপার তো আছে।
ঠিক, অযোধ্যায় যাচ্ছেন, সেমিনার কনফারেন্স অ্যাটেন্ড করছেন, টপ টেন অ্যাস্ট্রোলজারদের ডাকা হয়েছে বেঙ্গল থেকে, তিনি একাই যাচ্ছেন। কিন্তু সামনে ওই ছবিগুলো বারবার আমরা দেখাচ্ছি, দেখাবো পরে, প্রত্যেক দিনই এবার দেখাবো।
হ্যালো,
হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি কৌশিক সামন্ত বলছিলাম হাওড়ার থেকে।
হুম,
নিজের ব্যাপারে একটু জানতে চাইছিলাম। স্যারের অনুষ্ঠান অনবরত দেখি, খুব ভালো লাগে।
বলুন
আজকের দিনের একটু ওই শরীরের ব্যাপারে, একটু ক্যারিয়ারের ব্যাপারে একটু জানতে চাইছিলাম, ওভারঅল ভালো সময়টা কবে থেকে পাবো?
ধন্যবাদ, thank you.
আমার ডেট অফ বার্থটা বলবো?
কার ব্যাপারে? আপনার নিজের ব্যাপারে প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ, নিজের ব্যাপারে প্রশ্ন স্যার।
নাম কি দাদা আপনার?
আমার প্রণাম নেবেন, হ্যাপি নিউ ইয়ার আপনাদের দুজনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। বলছি নাম কি আপনার?
আমার কৌশিক স্যার, কৌশিক সামন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, zero one zero two nineteen seventy eight, ten P M, Howrah. বুধবার ছিল ওটা, ওয়েনাসডে।
ঠিক আছে, কটা টাইম?
ওভারঅল যে ব্যাপারটা জানতে চাইছিলাম যে কোনো জায়গাটা একটু ভালো দেখছেন কিনা, কবে থেকে ভালো সময়টা পাবো, মানে আর্থিক ডেভেলপমেন্টটা যেটা এই দরকার আর কি, সে আর্থিক ডেভেলপমেন্টটা সেইভাবে হয়ে ওঠেনি।
রাত্রি আটটা। আচ্ছা,
একটা কর্মরত থেকে আমি রয়ে গেছি একটা প্রাইভেট জায়গায়, মানে একটা কলেজের সাথে যুক্ত হয়ে রয়ে গেছি প্রায় আঠেরো বছর।
হুম হুম
আর শারীরিক সমস্যা অনেক ভুগছি, বিশেষ করে পেটের সমস্যা, আলসার, লিভারের প্রবলেম, লিভারের ক্রনিক প্রবলেমে ভুগছি।
হুম অপারেশন কটা হয়েছে এখনো পর্যন্ত? অপারেশন কটা হয়েছে?
হ্যাঁ,
অপারেশন কটা হয়েছে?
অপারেশন তো স্যার হয়নি মায়ের কৃপা।
একটু সাবধানে, হ্যাঁ, কারণ অষ্টমে কেতু নিয়েছেন তো, ফলে ও কিন্তু অপারেশন দেবে। বয়সটা এখনো সেই লেভেলে পৌঁছয়নি, ফলে সতর্ক থাকুন, খাওয়া দাওয়াতে নিয়ন্ত্রণ রাখবেন, তাহলে পরে ভালো হবে। আর যেটা দেখতে পাচ্ছি কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ কিন্তু দু হাজার সাতাশের পর, হ্যাঁ
এই যে কার্ডটা আমরা বারবার দেখাচ্ছি, অযোধ্যায় যাচ্ছেন সেমিনার কনফারেন্সে,
দু হাজার সাতাশ থেকে দু হাজার সাতাশ থেকে স্যার গ্রোথটা পাবো?
পর, সাতাশের পর, সাতাশের পর, হ্যাঁ।
ঠিক আপনার কার্ডটা গুলো দেখুন, ইনভিটেশন কার্ড। অযোধ্যা সেমিনার কনফারেন্সে বেস্ট টপ টেন অ্যাস্ট্রোলজার্সরা যাচ্ছেন, তার মধ্যে NILADRI NARAYAN BASU যাচ্ছেন। ইন্ডিয়ার টপ টেন অ্যাস্ট্রোলজারদের মিট হচ্ছে, দেখতে পাচ্ছেন বারবার আমরা দেখাচ্ছি। এটা ফেসবুক ইউটিউবেও থাকবে, আপনারা দেখবেন প্রোগ্রামটা। আমাদের সোম শুক্র লাইভ সাড়ে আটটায় সোনার বাংলা এবং ফেসবুক ইউটিউবেও লাইভ হয়। বলুন কে আছেন? হ্যালো,
হ্যালো,
বলুন কোথা থেকে কে?
আমি ঠাকুরপুকুর থেকে বলছি।
আচ্ছা, কার জন্য?
হ্যাঁ হ্যালো,
কার জন্য?
আমার জন্য।
তাহলে আবার মেল ভয়েস ছিল, ফিমেল হয়ে গেল। কে ধরেছে ফোন?
আর ফোনটা আমার কর্তা করেছিল তো আমাকে দিল, আমি জন্ম এটা বলছি স্যার।
বলুন বলুন, আপনার জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
হ্যাঁ, আমার জন্মসাল উনিশশো বাষট্টি সাল
হ্যাঁ,
চব্বিশে মানে দশই অক্টোবর নভেম্বর,
ঠিক করে বলুন। দশই নভেম্বর,
দশই নভেম্বর সাড়ে এগারোটা বেলা, কলকাতায় জন্ম।
দশই নভেম্বর বাষট্টি সাল।
হ্যাঁ হ্যাঁ, বাষট্টি সাল আর সাড়ে এগারোটা কলকাতা।
হ্যাঁ, সকালবেলা সাড়ে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ, সকাল সাড়ে এগারোটা।
আচ্ছা ঠিক আছে, শুনুন এবার বলছেন কি জানবেন, বলুন কি প্রশ্ন?
আমার শরীর ভীষণ খারাপ আর আর্থিক অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে এই খুব অল্প সময়। এটা একটু বলুন না স্যার।
আচ্ছা আচ্ছা,
আগামী দিনে মার্চের উনত্রিশ তারিখের পর থেকে সাড়ে সাতই শুরু হবে, ফলে তার আগে
কত কত তারিখ স্যার আরেকবার বলুন একটু।
মার্চের উনত্রিশ
মার্চের উনত্রিশ তারিখ থেকে সাড়ে সাতই।
শুরু হবে,
শুরু হবে আপনার,
আচ্ছা, তারপর
তারপরে আর কিছু নেই।
মানে তার ব্যাড এফেক্টই এখন থেকেই পাচ্ছেন তার মানে।
তারপরে হ্যাঁ, তা তিন মাস, যে কোনো আমি আগের দিনকেও বলেছি প্রোগ্রামে,
তাহলে সেটা কি খুব সাড়ে সাতই শুরু হলে কি খুব অসুবিধায় পড়বো?
সেটা তো মানে আশেপাশে যাদের সাড়ে সাতি চলছে তাদের দেখলেই বুঝতে পারবেন। সমস্যা হবে, কারণ ফোর্থ হাউসটা ওখানে থাকছে, ফলে সেক্ষেত্রে ফিনান্সিয়াল লস আপনার ক্ষেত্রে হবে। তার সঙ্গে সঙ্গে আরো সমস্যা হবে যেটা, আপনি কোনোভাবেই সুস্বাস্থ্যের দিকে যেতে পারবেন না, ক্রমশ ওষুধের খরচা বাড়বে, ফলে এগুলোর একটু সাবধানে থাকুন। আর জন্মছকে দেখলাম যেটা, সেটা হচ্ছে যে একটা দোষ রয়েছে, সেটাকে আমরা বলি হচ্ছে জন্মছকের লগ্নের সঙ্গে সপ্তমের একটা দোষ রয়েছে, ছন্ন ছাড়া দোষ, শনি এবং কেতুর একসঙ্গে একই ঘরে রয়েছে, যে কারণে শরীর খারাপ হচ্ছে। যত দ্রুত পারবেন এইটার প্রতিকার করে নেবেন। হ্যাঁ, আর অনেক আগে করে নেওয়া উচিত ছিল, অনেকটা লেট করে ফেলেছেন, ঠিক আছে। আর বাদ বাকি জীবনটা যাতে ভালো যায় তার চেষ্টা করতে হবে, কারণ সাড়ে সাতই সাড়ে সাত বছরের জন্য আসে, ফলে সেই ব্যাপারটা একটু খেয়াল করুন, ঠিক আছে। হুম,
সাড়ে সাতের জন্যই এত প্রবলেম।
সবাইকে বলছি, মেষ রাশির জাতক যাদের অ দিয়ে নাম ল দিয়ে নাম, তারা অবশ্যই কিছু হোক না হোক, টাকা ধার করে হোক যে করে হোক, অবশ্যই সাড়ে সাতি শুরু হওয়ার আগে সাড়ে সাতির প্রতিকার করুন। কারণ মেষ রাশি এমনি লাস্ট দু তিন বছর ধরে গ্রহগত কারণে খুব কষ্ট পাচ্ছে, তার উপরে সাড়ে সাতি শুরু মানে গোদের ওপর বিস্ফোরা, ওই বলে না খোঁড়ার পা গর্তে পড়ে, পুরো সেম টু সেম সিচুয়েশন হবে লাইফে। মেষ রাশির জাতক জাতিকাদের এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। যারা নিজের রাশি জানেন না তাদের বলছি, যাদের নাম অ দিয়ে ল দিয়ে শুরু, হ্যাঁ ইংরেজি অক্ষর এ ইংরেজি অক্ষর এল দিয়ে শুরু, তারা প্রত্যেকে একটু সতর্ক থাকুন, ঠিক আছে।
মেষ রাশি খুব অ্যালার্ট, সাড়ে সাতির প্রতিকার মাস ছন্ন ছাড়া করবে শনি, মঙ্গলকে সহ্য করতে পারে না, যার জন্য মেষটাকে খুব অ্যালার্ট করছেন ডক্টর NILADRI NARAYAN BASU.
আর অবশ্যই মাস্ট প্রতিকার, একদম একদম একদম।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা। অনুষ্ঠানের পর মকর সংক্রান্তি আশ্রম মন্দিরে আসবেন, ভোগ প্রসাদ নেবেন ফ্রিতে, বিনা শুল্কে। আপনারা চোদ্দ পনেরো এলে ভোগ প্রসাদ পাবেন হাওড়া সালকিয়া মন্দিরে, তার জন্য রেড বক্সের নাম্বার খোলা। যারা গ্রহদোষ খণ্ডন করবেন যোগাযোগ করুন চোদ্দ পনেরো মকর সংক্রান্তি। আর ভোগ প্রসাদ সবার জন্য, অন্নভোগ মালসা ভোগ, চোদ্দ তারিখ অন্নভোগ, পনেরো তারিখ মালসা ভোগ পাবেন আশ্রম মন্দির সালকিয়ায়। সবাই হাওড়া সালকিয়া, হাওড়া থেকে দশ মিনিট, শোভাবাজার লঞ্চ পেরোলেই ওপারে, আবার টিকিয়াপাড়া লিলুয়া নামলেই ট্রেনে করে এলে চলে আসবেন হাওড়া সালকিয়া। রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন সবাই অনুষ্ঠানের পর। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি বহরমপুর থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? তার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
কল্যাণ ব্যানার্জি, উনিশশো আটানব্বই সাতাশে জুলাই।
সাতাশে জুলাই আটানব্বই, এইভাবে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আর বিকেল চারটে বাহান্ন, কলকাতা।
বিকেল বাহান্ন,
বিকেল চারটে বাহান্ন।
বাহান্ন, কলকাতা। কি প্রশ্ন বলুন এবার,
ওর কেরিয়ার সম্বন্ধে কি জানবো?
কি করে এখন?
সিভিল পাস করেছে বিটেক, দিয়ে বসেই আছে।
ও বাবা,
এমটেক করেনি কেন?
এমটেক করেনি, বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো দিচ্ছে।
এমটেক করলো না কেন? না না, এমটেক করলো না কেন? আমি তো সেটা বুঝে পেলাম না। চাকরির পরীক্ষা তো এমটেক করতে করতেও দেওয়া যায়, চাকরির পরীক্ষা তো তার লোকের লেখা নেই যে উচ্চশিক্ষা করা যাবে না আমার এখানে পরীক্ষা দিলে, এরকম কোথাও লেখা আছে?
না না,
তাহলে বিটেক তো প্রতি বছরে পশ্চিমবঙ্গ থেকে মিনিমাম দু লক্ষ সতেরো হাজার ছেলে মেয়ে তৈরি হচ্ছে, এমটেকে ভর্তি হচ্ছে পঞ্চাশ হাজারের আশেপাশে, কমপ্লিট করছে তিরিশ হাজারের আশেপাশে। ফলে বিটেকে দাঁড়িয়ে গেলে পরে তো যোগ্যতাটা ওখানেই শেষ। ভালো করে ওকে বুদ্ধি দিন। কবে ছেড়েছে এমটেক, মানে বিটেক করা বন্ধ করেছে কবে, ক বছর হলো?
ওই এক বছর হলো।
এমটেকে ভর্তি হয়ে যেতে বলুন চোখ বুজে। হ্যাঁ, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ওটা করতে করতেও করা যায়, শুধু গভর্নমেন্ট জবই ট্রাই নেবো আমি, উচ্চশিক্ষা বা নিজের যোগ্যতা বাড়াবো না সেটা নয়।
আচ্ছা। হুম।
আর সিভিলে পড়েছে, ওর ক্যাম্পাসিং হলো না কেন, তার কারণ কি খোঁজ নিয়েছেন?
ও নয়ডায় ক্যাম্প পোস্টিং দিয়েছিল, ওই জন্য অত দূরে গেল না।
কিন্তু পশ্চিমবঙ্গে তো সিভিলে ভালো ফিউচার নেই, কি হবে তাহলে?
হুম।
তাহলে সিভিল পড়লাম কেন, তাহলে তো আর্টস পড়লেই হতো, ঠিক কি না? আমি ঠিক এইভাবেই কেরিয়ার কাউন্সিলিংটা করি, ওই জন্য আমাকে বলা হয় কেরিয়ার এক্সপার্ট।
হ্যাঁ।
ঠিক আছে, সময় করে আলাদা করে কনসালটেশন নিয়ে যোগাযোগ করবেন, আমি বলে দেবো কিভাবে এগোতে হবে।
হুম,
ঠিক আছে,
লাল বক্সের নাম্বারে একটু ফোন করবেন, ঠিক আছে?
একদম। হ্যাঁ, কারণ এই বিটেক করেছেন মানে সিরিয়াস রয়েছে, পড়াশোনার প্রতি মনোযোগ রয়েছে, অতএব সেটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এইভাবেই কেরিয়ার কাউন্সিলিং দরকার। এই যে পরপর একটা করে প্রশ্ন, মানে জ্যোতিষীকে প্রশ্ন কি করবে, জ্যোতিষী প্রশ্ন মানে বিধ্বস্ত করে দেবে, কেন হলো না, কেন করেনি, কি ব্যাপার, ছেড়ে দিল কেন? প্রথম প্রশ্নই এটা। সরকারি চাকরির প্রশ্ন নিচ্ছে এমটেক করেনি কেন, বিটেকে কেন থেমে যাবে?
হ্যালো।
ঠিক আছে, খেয়াল রাখতে হবে।
ঠিক,
তাহলে বাড়িতেই যারা এই ধরনের বুদ্ধি দিচ্ছে, বা যদি ছেলে মেয়ে বিটেক করার পর বলছে এমটেক করবো না, তাকে প্রশ্ন করুন কেন করবি না রে, কি ব্যাপার, তাই ভর্তি হয়েছিলি কেন ইঞ্জিনিয়ারিং এ?
হ্যাঁ ঠিক।
ভালো করে একদম শাসনে রাখতে হবে, না হলে পরে যদি আপনার গরু হাল চাষ করবে না বলে আর কষ্ট করবে না বলে, তাহলে সে কোনো দিন ভালো ফসল দিতে পারবে না। এটা একদম ফাইনাল কথা, ঠিক আছে?
সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবেও লাইভ হয়। তার পার্সোনাল পেজ আছে the Bong Astro YouTube channel এবং ফেসবুকের পেজ আছে, ফলো করুন। অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
কোথা থেকে কে বলছেন বলুন?
আর বাঁকুড়া থেকে বলছি,
কার জন্য,
বাঁকুড়া থেকে বিমান আচার্য বলছি।
কার জন্য জানবেন?
আমার ছেলের জন্য।
তাহলে তার নাম, date of birth, time of birth বলুন।
ছেলের নাম হচ্ছে শুভজিৎ আচার্য।
হ্যাঁ, জন্ম তারিখ, জন্ম সময়।
পনেরো ছয় দু হাজার তিন,
আচ্ছা, সময় বলুন।
দুপুর বারোটা।
কি প্রশ্ন?
কথা হচ্ছে ছেলেটা তো লেখাপড়ার জন্য বলছি,
কি পড়ে এখন, কি করছে?
এখন বিফার্ম পড়ছে।
আচ্ছা, বি ফার্ম পড়ছে।
হ্যাঁ।
পড়াশোনায় ভালো করে মন নিয়ে বসছে,
মন বসে? বসছে না একদমই। হ্যাঁ, বলে দিলেন কোথায় প্রবলেম।
একটাই প্রশ্ন,
দেখুন, ইনি হচ্ছে অ্যাস্ট্রোলজার।
ঠিক আছে? ছেলের পড়াশোনায় মন নেই, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই মনটাকে ফেরাতে হবে। জন্মছকে বেশ কয়েকটা সমস্যা রয়েছে যেগুলোর প্রতিকার না হলে কিন্তু মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে গেছে, মাইন্ডটা আর পড়াশোনায় নেই। যেহেতু এটা টিভি মাধ্যম, আলাদা করে কথা বলবেন যখন আমি বলবো মাইন্ডটা এখন কোন দিকে চলে গেছে, আপনারাও হয়তো বুঝতে পারছেন একটু আধটু।
হ্যাঁ, ঠিক
সেখান থেকে বলবো ওই রাস্তার থেকে যত তাড়াতাড়ি কেরিয়ারের রাস্তায় ফেরত আনতে পারবেন ভালো, বলে হবে না, কারণ এটা গ্রহের চাল, যে কারণে আমি ধরতে পারলাম। ফলে এটার প্রতিকার প্রয়োজন, দেখে নিয়ে প্রতিকার করে নেবেন, ভালো থাকবেন।
ঠিক,
নাম্বার যাচ্ছে nine double zero seven five two nine eight two four. প্রতিকার আমার কাছে হলে আমার গ্যারেন্টি থাকবে, নিশ্চিন্তে থাকুন, রেজাল্ট বাকিরা যেমন পাচ্ছে আপনার ছেলে মেয়েটাও পাবে, মাথায় রাখবেন।
এই নাম্বারে যোগাযোগ করুন। কেরিয়ার স্পেশালিস্ট আমাদের জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রী NILADRI NARAYAN BASU. কিন্তু রেড বক্সের নাম্বারে ফোন করুন। সোম শুক্র রাত সাড়ে আটটায় দেখা হবে। মকর সংক্রান্তিতে যারা আসতে চাইছেন আসুন আশ্রম মন্দিরে, ভোগ প্রসাদ বিনামূল্যে পাবেন সবাই, অন্নভোগ, মালসা ভোগ। Nine double zero seven five two nine eight two four খোলা রইল, কথা বলুন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ধন্যবাদ।